হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। Sonno chara YouTube channel থেকে আমি সরাসরি চলে এসেছি চিরঞ্জিত বেস্ট রিপোর্টার। আপনাদের কিছু দেখাতে চাই। এই যে এই পাশে আমাদের কিছু অলৌকিক কিছু বিষয় আছে, যে ভূত বাংলো যাকে বলে আমাদের গ্রামের লোকেরা, সেই কিছু আপনাদের ভিডিও দেখাতে এসেছি, যেখানে মানুষের আত্মা, বাচ্চাদের আত্মা, মহিলাদের কান্না, অনেক অনেক কথা বলে। আজকে সেই সব ভিডিও আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। আপনাদের যা বলেছিলাম সেই প্রাচীন বাড়ি, আমরা এক্ষুনি চলে যাব সেই প্রাচীন বাড়িতে। এখানে যেখানে অলৌকিক ঘটনা ঘটতেই থাকে সেখানে আমরা চলে যাব। গাইস গাইস এই মুহূর্তে মনে হচ্ছে আমার পিছন দিয়ে কেউ গেছে, মনে হচ্ছে সেই ভূত মেয়েটাই। দেখা যাক, চলেন ক্যামেরাম্যান আমাকে অনেক ফলো করো, আমার গায়ের নোম অনেকটাই শিরে দিয়ে উঠছে। দোস্ত এখন কিছু বলতে পারছি না, কখন কি হয়ে যাবে। গাইস গাইস ওখানে মনে হচ্ছে কেউ আছে। গাইস ওই দেখুন বন্ধু, বন্ধু ওখানে মনে হচ্ছে, দেখুন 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 আওয়াজটা দেখুন, দেখুন আওয়াজটা দেখুন, সেই আওয়াজটা দেখুন, যেন মলের শব্দ। অনেক বাচ্চা হাহাকার করছে, অনেক বাচ্চা কাঁদছে, অনেক মুরব্বী দেখা যাচ্ছে, অনেক ডাকা ডোকা, সেই মলের শব্দ এখন আমরা পাচ্ছি। দোস্ত আমার গান অনেকটাই শিরো দিয়ে হচ্ছে, এখন আমি কি যাবো সে আপনার। হ্যালো বন্ধুরা, এই সেই তাই প্রাচীন বাড়ির কথা আমরা বলছিলাম। এই দেখুন, এই সেই প্রাচীন বাড়ির পিছন সাইডটা, যাকে বলে উত্তর পিছন। এই দেখুন, মনে হচ্ছে এখানে অনেক দিন ধরে কেউ যাওয়া আসা করে না। আসুন আপনাদের আরো কিছু দেখাতে পারি। এই দেখুন, এই দেখুন ক্যামেরাম্যান এদিকে আসুন। এই দেখুন বন্ধুরা, এখানে অনেক পোকামাকড় দেখা যাচ্ছে। তার মানে এখানে বোঝা যায় যে অনেক দিন ধরে এই বাড়িটা অনেক পুরনো প্রাচীন, যা রাজা মহারাজার আমল থেকে এসেছে। এখানে দেখুন, আপনারা তো দেখতেই পাচ্ছেন অনেক পোকামাকড়, এখানে কোনো লোকের কোনো যাতায়াতের কোনো চিহ্নই নেই এখানে। বন্ধুরা আপনাদের দেখালাম বাড়ির পিছন সাইডটা, এবারে চলেন আপনারা সেই প্রাচীন বাড়ির সামনের ভিতরে পাশটা আপনাদের দেখাতে চাই। আসুন আমার সাথে সাথে আসুন। বন্ধুরা এই সেই আমাদের প্রাচীন বাড়ি, এখানে অনেক গাছ গাছালি, দেখুন গাছ গাছালিতে অনেকটাই ভর্তি আছে। এই সেই মহারাজা রাজারা যেখানে বসবাস করছেন, এই সেই প্রাচীন বাড়ি, যাতে যাকে এখন লোকেরা বলে সেই ভূত বাংলো। দেখুন দেখুন গাইজ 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 বন্ধুরা, এখানে এখানে গাছ নড়াচড়া করছে। দেখুন গাইজ, এখানে গাছটা অনেকটা নড়ছে। এখানে মনে হচ্ছে অলৌকিক কোনো ঘটনা শুরু হতে চলেছে। আমার গায়ের নোম অনেকটাই শিরো দিয়ে উঠছে। এখন আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না। আমরা গাছটার পিছন দিকে যাবো। আসুন আসুন আসুন। ওই দেখুন সাদা একটা কি পড়া লোক দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে মনে হচ্ছে ওটা আমার ভূত বলে মনে হচ্ছে। আসুন গাইজ, আমরা আলতে আলতে যাবো যাতে ভূতটা আমাদের দিকে না পালিয়ে যায়।
আসুন গাইস, অনেকটাই ভয়ঙ্কর বিষয় এটা, এটা অনেকটাই ভয়ঙ্কর বিষয় যা আপনাদের না দেখানো নয়। গাইস গাইস ওখানে কিছু দেখা যাচ্ছে, ওখানে কিন্তু ক্যামেরাম্যান দেখুন, ওই দেখুন, ওই দেখুন কেউ হেঁটে চলে যাচ্ছে, ওই দেখুন মনে হচ্ছে ভূত বাংলোটার বাড়ির দিকে যাচ্ছে, ওই ভিতরে কিছু একটা হতে পারে। গাইস দেখুন, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেই ভূতটি এই বাড়ির ভিতরে অন্দরমহলে প্রবেশ করেছেন। আমরা যাব সেই অন্দরমহলের ভিতরে, আমরা প্রবেশ করব, আপনাদের কিছু দেখাতে চাই। আসুন, এই সেই প্রাচীন বাড়ির সেই গেট, গেট দিয়ে আমরা ভিতরে এসে পড়েছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন সেই কঙ্কালের মাথা এখানে ঝুলানো রয়েছে আপনাদের। হ্যালো বন্ধুরা, এখন আপনাদের দেখাবো আমরা রুমের ভিতরে যাই, দেখি রুমের ভিতরে, কিন্তু এই রুমের ভিতরে তালা মারা। চলেন আমরা আরেকটা রুমের দিকে যাই। এখানে অনেকটাই রুম আছে রাজা মহারাজের আগের আমলের সেই। দেখুন এটাতে তালা মারা নয়, আমরা এক্ষুনি যাবো সেই ভিতরের দিকে। আসুন গাইজ, এখানেও অলৌকিক কিছু ঘটতে পারে, সাবধানে সাবধানে।
সাবধানে।
এখানে কিছু আওয়াজ পাওয়া যাচ্ছে গাইজ, বন্ধুরা দেখুন দেখুন, সেই আওয়াজটা আপনারা কি পেয়েছেন? আপনারা মনোযোগ দিয়ে শোনেন, মনে হচ্ছে আওয়াজটা ঠিক উপর থেকে আসছে। আমরা সেই উপর দিকে যেয়ে দেখবো গাইজ।
যেখান থেকে এসেছিস সেখানে ফিরে যা, যেখান থেকে এসেছিস সেখানে ফিরে যা তোরা।
গাইজ এটা অনেকটাই উঁচু গাইজ। হ্যালো বন্ধুরা, এখানে কিন্তু সে আওয়াজটা পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে চারিপাশে আমি উঠে দেখেছি চারিপাশে কোনো জায়গায় কোনো কিছু দেখা যাচ্ছে না। দেখুন আমাদের চারিপাশটা দেখুন, চারিপাশে কোনো কিছুই দেখা যাচ্ছে না। দেখুন
বাঁচতে চাইলে চলে যা।
দেখুন দেখুন বন্ধুরা, দেখুন এই আনার পরে আনার পরে মনে হচ্ছে কেউ যেন বসে আছে। দেখুন দেখুন আমার গার রুমটা অনেকটা শিউরে হচ্ছে, আমি কারণ অনেকটাই ওর কাছের ভিতর কাছে আছি। দেখুন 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 এমন ভাবে বসে আছে, মনে হচ্ছে যেন উম ভূত, মনে হচ্ছে এটা, মনে হচ্ছে ভূত, এটা ভূত সেমরি মানে মহিলা। হ্যাঁ ওখানে কিছু দেখা যাচ্ছে। কে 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 ওখানে, কে ওখানে, কে কি চাও
চাই, আমাকে মুক্তি করে দাও।
তুমি, কি চাও?
জীবন কাটিয়ে আর মরণ কাটিয়ে আছে আমার পায়ের নিচে, ওইটা।
ওখানে আমার বাড়িতে এসেছিস, এসে যখন পড়েছিস আমার সাথে একটা গানে নাচ করতে হবে তোর। তুই এই কি নাচটি নাচলে তুই জীবনটা ফিরে পাবি, না হলে গাড় মটকে খেয়ে ফেলবো।
Three.
মা, মা আমার ভূত হয়ে গেছে মা, আমি এখানে ভুল করে চলে এসেছি মা। একটা কেন, আমি পাঁচটা কেন তোমার সাথে নাচতে পারি মা, আমাকে ক্ষমা করে দাও মা। আমি আর জীবনে এই দিকে আমি আর মোটে আসবো না মা, আমি নাচার জন্য রেডি আছি মা, নাচো নাচো।
তোদের টিকটকে একটা গান এসেছে না, ভাইরাল গান, সাবান দেবো দইলা, ওইখানটায় আমার নাচার খুব শখ, আর সাবান দলিয়ে দিতে হয়, আমার গায়ে খুব গন্ধ হয়েছে, লাগা গান।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play